কৃষ্ণের জীবনে বৈরাগ্য কেমন ছিল? বৈরাগ্য বলতে আমরা বিভিন্ন রকমের অর্থ বুঝি। এক একজন ব্যক্তির চেতনা যেমন, এক একজন ব্যক্তির কাছে এ বিষয়ে অর্থ ততটা পরিষ্কার হবে। অর্থাৎ চেতনা অনুযায়ী আমরা বুঝতে পারি আমাদের জীবনের গভীরতার এক একটা ধাপ। তাই জীবনের সর্বোচ্চ গভীরতা অনুধাবন করতে গেলে জীবনে দরকার সর্বোচ্চ চেতনার বিকাশ। বৈরাগ্য সব থেকে সুন্দরভাবে রবীন্দ্রনাথ ঠাকুর বলে গেছেন, বৈরাগ্য সাধনে মুক্তি সে আমার নয়, অসংখ্য বন্ধন মাঝে মহা আনন্দময় লভিব মুক্তির স্বাদ। বন্ধন থাকবে, চারিপাশে বন্ধন থাকবে, মোহ থাকবে, কিন্তু তার মধ্যেও আমি কতটা মোহহীন হয়েছি সেটাই তো আসল। অর্থাৎ মোহের মধ্যে থেকেই মোহ শূন্যতাকে অনুভব করা। বৈরাগ্য বলে আলাদা কিছু নেই। বৈরাগ্য কথার অর্থ এমন নয় যে তুমি পালিয়ে যাবে, এই সমাজ সংসার জীবন থেকে তুমি পালিয়ে গিয়ে কিছু পাবে, সেটা বৈরাগ্য নয়। বৈরাগ্য কথার অর্থ হচ্ছে তোমার জীবনের এই মুহূর্তে জীবন যেমনভাবে বইছে সেটাকে অনুভব করো, সেটাকে অনুধাবন করো। জীবন অতীতে নেই, জীবন ভবিষ্যতে নেই, জীবন আছে বর্তমানে। আর বর্তমানকে ফিল করতে গেলে তোমাকে হোল হার্টেডলি নিজেকে অ্যাকসেপ্ট করতে হবে, নিজেকে হোল হার্টেডলি অ্যাকসেপ্ট করতে হবে, তবেই তুমি বুঝবে এই বৈরাগ্য কি। বৈরাগ্য কথার অর্থ হচ্ছে জীবনের দুটো প্রান্তকে অনুভব করা। একটা লাঠির দুটো প্রান্ত আছে, তার যদি উত্তর থাকে তো দক্ষিণ থাকবে। এই যে দুটো প্রান্ত, এই দুটো প্রান্তকে অনুভব করা। আমরা জীবনটাকে চয়েসের মধ্য দিয়ে নিয়ে যাই বলে আমরা জীবনকে পার্শিয়ালি গ্রহণ করি, অর্ধেক গ্রহণ করি। যে মুহূর্তে চয়েস করছি আর সে মুহূর্তে আমরা কিন্তু অর্ধেকটাকে গ্রহণ করছি, বাকি অর্ধেকটাকে আমরা ডিনাই করে দিচ্ছি, অস্বীকার করে দিচ্ছি। আর এই জন্য আমাদের জীবনে টোটালিটি আসছে না। কৃষ্ণের বৈরাগ্য কেমন করে এসেছে? তিনি জীবনকে টোটালি গ্রহণ করেছেন, তিনি কোনো কিছুকে চয়েস করে করে গ্রহণ করেননি, তিনি হোল হার্টেডলি গ্রহণ করেছেন এবং তারপর তার মধ্য দিয়ে যাত্রা শুরু করেছেন। জীবনে চলতে চলতে যেগুলো তার জীবনে চলার পথে উৎকর্ষময়, তার চেতনার বিকাশের জন্যে উৎকর্ষময়, সেগুলোকে গ্রহণ করেছেন। আর যেগুলো উত্তরণ বিরোধী শক্তি, সেগুলোকে তিনি বর্জন করে দিয়েছেন। তুমি যদি কোনো কিছুর মধ্যে চলতে শুরু না করো, তাহলে তুমি বুঝতে পারবে না তার ভালো দিক কি, তার মন্দ দিক কি। আমরা অমৃতের সন্তান, আমরা সবসময় উত্তরণের পথে, আমরা সবসময় বিকাশের পথে। তাই অপশক্তিকে আমরা বেশিক্ষণ গ্রহণ করতে পারি না, আমরা সারাক্ষণ উত্তরণ যুক্ত শক্তিকে আমরা খোঁজ করি। তাই অপশক্তি সাময়িকভাবে আমাদের জীবনে এলেও তা আমরা সহজে তাকে বর্জন করে আবার নতুন করে খোঁজ শুরু করে দিই, কারণ আমাদের খোঁজ যে সর্বোচ্চ। তাই কৃষ্ণের বৈরাগ্য এসছে এই দুটো প্রান্তকে হোল হার্টেডলি অ্যাকসেপ্ট করার পর। জীবনের দুটো প্রান্তকে হোল হার্টেডলি অ্যাকসেপ্ট করাটা জীবনে খুব দরকার। এটাকে গৌতম বুদ্ধা বলতেন মধ্যপন্থা। যেটা গৌতম বুদ্ধা শেষে গিয়ে দেখতে পেতেন, কৃষ্ণা সেটা প্রথমেই দেখতে পেতেন। কৃষ্ণার এটাই হলো intuitive mind. Krishna was a great living master, great awakening master. কৃষ্ণের জীবনে বৈরাগ্য, বৈরাগ্য অর্থাৎ রিনাউন্সিয়েশন, ত্যাগ। ত্যাগের মধ্য দিয়ে তো আমাদের আসে ভোগ। যে মহাত্যাগী সেই মহাভোগী। ত্যাগতেন ভুঞ্জিথা, ত্যাগের মধ্য দিয়ে ভোগ করো। কৃষ্ণ জীবনে কোন জিনিসগুলোকে ত্যাগ করেছেন? কৃষ্ণ জীবনে তার অপশক্তিগুলোকে ত্যাগ করেছেন। অপশক্তিগুলোকে যখন তিনি নিজের সঙ্গে নিজের যুদ্ধের মধ্যে ত্যাগ করেছেন, তখন তিনি উত্তরিত শক্তির মধ্য দিয়ে জার্নি করা শুরু করেছেন। যে মুহূর্তে তোমার অপশক্তিকে তুমি ত্যাগ করবে, আর সে মুহূর্তে তোমার মধ্যে উত্তরিত শক্তি তোমাকে চেতনার বিকাশের জন্য এগিয়ে নিয়ে যাবে। এটাই হলো আধ্যাত্মিকতার অন্যতম একটা গূঢ় বিষয়। আমরা মনে করি গন্তব্য, গন্তব্য কোথায়? এ কি কোনো লম্বা রাস্তা? না, তুমি তো অলরেডি গন্তব্যেই আছো। আমরা সবাই কিন্তু গন্তব্যেই আছি, কিন্তু গন্তব্যে থেকেও আমরা বুঝতে পারছি না যে আমরা গন্তব্যে পৌঁছে গেছি। আমাদের মধ্যে চেতনা শক্তি না থাকার জন্যে, আমাদের মধ্যে উপলব্ধিবোধ না থাকার জন্যে আমরা মনে করছি সত্য বোধ হয় ওই অনেক দূরে, ওই এতটা লম্বা রাস্তার পরে বোধহয় সত্য আছে। কিন্তু আমরা বুঝতেই পারছি না যে সত্যের মধ্যেই আমরা বসে আছি অলরেডি। তোমাকে কেন্দ্র করে চারিপাশটাই তো সত্যে ভরা। তুমি তো অলরেডি তোমার গন্তব্যে পৌঁছে আছো, কিন্তু গন্তব্যে যে তুমি পৌঁছে আছো সেটা উপলব্ধি করার বোধ কোথায়? আর সেই উপলব্ধি করার বোধ জাগবে the rebirth of ইগলের মধ্য দিয়ে, ইগলের পুনর্জীবনের মধ্য দিয়ে, ইগলেটেশনের মধ্য দিয়ে। এই ইগলেটেশন হলো বর্তমান প্রজন্মের জন্য চেতনার গভীরে প্রবেশ করার সর্বশ্রেষ্ঠ এক মাধ্যম, যার মধ্য দিয়ে একজন ব্যক্তি মাইন্ড থেকে নো মাইন্ডে প্রবেশ করতে পারে, যার মধ্য দিয়ে একজন ব্যক্তি একটা কোয়ান্টাম লিপ করতে পারে। এই quantum leap is very important for our consciousness. এই কোয়ান্টাম লিপটাই তো আসল। এই ছোট্ট একটা জাম্প, যে জাম্প তোমার জীবনে এনে দিতে পারে এক নতুন পরিবর্তন, জীবনে এনে দিতে পারে এক নতুন বিপ্লব। এই বিপ্লবের জন্য সকলের দরকার the rebirth of eagle. Krishna জীবন থেকে পালিয়ে যায়নি। তার কাছে বৈরাগ্য মানে পালিয়ে যাওয়া নয়, বরং যুদ্ধক্ষেত্রে মুখোমুখি দাঁড়িয়ে লড়াই করা। কৃষ্ণের কাছে বৈরাগ্য মানে ওই সংসার ছেড়ে বনে জঙ্গলে চলে যাওয়া নয়, বরং এই জীবন নামক যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে জীবনকে উপলব্ধি করা, জীবনে প্রেম এলে প্রেমকে গ্রহণ করা, জীবনে যুদ্ধ হলে যুদ্ধটাকেও গ্রহণ করা। যখন যেটা আসছে সেটাকে সেলিব্রেশনের মুডে সেটাকে গ্রহণ করে নিচ্ছে সে। কিন্তু আমরা কোনো জিনিসকে গ্রহণ করি কেমন করে? অ্যাঙ্গার ভাবে। কোনো কিছু রাগের সহিত আমরা গ্রহণ করি, তাই সেই বিষয়গুলো আমাদের কাছে সর্বোচ্চ উৎকর্ষতা বয়ে আনে না। আমরা যদি কোনো কিছুকে সেলিব্রেশনের সঙ্গে গ্রহণ করি, সে তোমার জীবনে যুদ্ধ হোক, সে তোমার জীবনে যে কোনো ঘটনাই ঘটুক, অ্যাকসেপ্ট এভরিথিং উইথ সেলিব্রেশন। যখন তুমি কোনো কিছু সেলিব্রেশনের মধ্য দিয়ে গ্রহণ করবে, তখন তোমার হয়ে যুদ্ধটা তুমি করছো না, the universe is fighting on behalf of you. তোমার হয়ে ইউনিভার্স লড়াই করছে, তোমার হয়ে ইউনিভার্স যুদ্ধ করছে। এই যুদ্ধে জয়লাভ সম্ভব। এই কথাটাই তো কৃষ্ণ অর্জুনকে বলেছে বারবার, যে যুদ্ধ কেমন করে করতে হবে। যুদ্ধ করতে হবে সেলিব্রেশনের মধ্য দিয়ে, যুদ্ধটাকে গ্রহণ করতে হবে, অ্যাকসেপ্ট করতে হবে সেলিব্রেশনের মধ্য দিয়ে। একজন বৈরাগ্য ব্যক্তি এই উপলব্ধি করতে সক্ষম হয় যে জীবনে বৈরাগ্য বলতে কোনো কিছুকে ত্যাগ করে দেওয়া নয়, বরং জীবনে উত্তরণের জন্যে উৎকর্ষ বিষয়গুলোকে জীবনের সঙ্গে সংযোগ করা। যখন তুমি জীবনের উৎকর্ষ বিষয়গুলো তোমার জীবনের সঙ্গে সংযোগ করবে, তখনই দেখবে তোমার অপকর্ষ বিষয়গুলো অটোমেটিক্যালি তারা ড্রপ হয়ে যাবে, তারা ঝরে পড়ে যাবে। যেহেতু তোমার জীবনে উৎকর্ষ কিছু যোগ হচ্ছে না, তাই অপকর্ষ বিষয়গুলো তোমার সঙ্গে যুক্ত হয়ে আছে। তাই দরকার মনুষ্যের উৎকর্ষের খোঁজ। আর সে উৎকর্ষের খোঁজ তখনই আসবে যখন মানুষ চেতনাকে জাগ্রত করার জন্যে নিজের সঙ্গে নিজের যুদ্ধটা করবে।
একজন ব্যক্তি যে ত্যাগী, সে নিজের সঙ্গে নিজে যুদ্ধ করতে পারে, আর কৃষ্ণ হলো সেই চরিত্র যে নিজের সঙ্গে নিজে যুদ্ধ করে তার যে অভিজ্ঞতা অর্জন হয়েছে সেই অভিজ্ঞতার সারটা অর্জুনকে বলছে। এখানে অর্জুন বলতে আর কেউ নয়, অর্জুন বলতে পৃথিবীর সমস্ত মানুষকে সে বলছে। পৃথিবীর সমস্ত মানুষ হলো অর্জুন। যার এখনো আত্মজ্ঞান অর্জন হয়নি সে সকলেই হলো অর্জুন, তারা অর্জুন স্তরে আছে। তাই বৈরাগ্য কথার অর্থ পালিয়ে যাওয়া নয়। বৈরাগ্য কথার অর্থ হলো বর্তমানে থেকে জীবনের সঙ্গে যা ঘটনা ঘটছে সবকিছুর মধ্যে দিয়ে জার্নি করা, সবকিছুর মধ্য দিয়ে সাক্ষীর মতো যাত্রা করা এবং জীবনের অভিজ্ঞতাকে উপলব্ধি করা। জীবনে থাকবে জ্বালা যন্ত্রণা, জরা ব্যাধি, সবকিছুই আসবে, কিন্তু সবকিছুর মধ্য দিয়ে তোমাকে জার্নি করতে হবে। তুমি পালিয়ে যেতে পারবে না। এই জীবন পালিয়ে যাওয়ার নয়, এই জীবনটা হলো মুখোমুখি দাঁড়িয়ে লড়াই করার। তাই আধ্যাত্মিকতার অর্থ হলো spirituality is the reality in our life. আমাদের জীবনের বাস্তবতাই হলো আধ্যাত্মিকতা। আধ্যাত্মিকতা কোনো রহস্য নয়, আধ্যাত্মিকতা কোনো জাদু নয়। আধ্যাত্মিকতা হলো জীবনের বাস্তব বোধকে জীবনের গভীর থেকে উপলব্ধি করা।